কই গো ছোট বৌমা, বড় বৌমা, কোথায় তোমরা?
এ কি বাবা, আপনি তো অনেক বড় মাছ এনেছেন। দিন দিন বাবা, বাজারের ব্যাগটা আমাকে দিন।
এই নাও বৌমা। আচ্ছা, তোমাদের শাশুড়ি কোথায়?
তা হয়তো আছে কোথাও, আপনি ঘরে যান বাবা, আমরা আপনার জন্য চা বানিয়ে আনছি। শোন ছোট, বাবাকে আদর যত্ন করে রাখতে হবে বুঝলি, নয়তো এত মজার মজার খাবার, বড় বড় মাছ কোথায় পাবো?
হ্যাঁ ভাবি, ঠিক বলেছ। আর তাছাড়া এত জমি জমাও তো হাতছাড়া হয়ে যেতে পারে।
হুম হুম, চল চল, তাড়াতাড়ি রান্না চাপাই। এই নিন বাবা, মাছের মাথাটা আপনি নিন।
বাহ বৌমা, তরকারি তো অনেক মজা করে রান্না করেছো, কিন্তু তোমার শাশুড়ির রান্নার মতো হয়নি।
দেখো ভাবি দেখো, বুড়োর এখনো ঢং যায়নি।
দাঁড়া দেখাচ্ছি ছোট। মা, আপনি তো মাছের লেজ খেতে ভালোবাসেন, এই নিন মা, লেজ নিন।
আমি আবার কবে কথা বললাম?
সে কি কথা মা, আপনি তো সেদিনই বললেন।
হ্যাঁ মা, আপনি দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছেন, এই কথা বলেন এই ভুলে যান।
আচ্ছা আচ্ছা, হয়েছে, এখন খাবার খাও তোমরা।
কই গো ছোট বৌমা, বড় বৌমা, কই গো ছোট বৌমা, বড় বৌমা, অনেক বেলা হলো, এখনো তোমরা ওঠোনি?
উফ, কবে যে এই বুড়িটা মরবে কে জানে, এর জ্বালায় শান্তি করে একটু ঘুমানোরও উপায় নেই। কি হয়েছে মা, এত সকাল সকাল কেউ এভাবে ডাকে? চেঁচিয়ে পুরো বাড়ি মাথায় তুলছেন।
কি বলো বৌমা, আমি তো তোমাদের আসতেই ডাকলাম।
কেন মা, এত ডাকাডাকি না করে আপনিও তো পারেন দু একটা কাজ করতে।
আর ডাকবো না গো, আমার ভুল হয়ে গেছে।
যত সব ঢং। চল ছোট, রান্নাঘরে যাই।
কি গো ছোট বৌমা, বড় বৌমা, চা নাস্তা কি হলো?
এই তো বাবা আসছি। এই বুড়োটাও যে হয়েছে না, শুধু খাই খাই আর খাই খাই।
ওহ ওহ, অনেকদিন যা শীত পড়েছিল, যাক এখন বসন্তকাল, তাও একটু রোদ উঠেছে। যাই চেয়ার নিয়ে একটু বসি। আহ, কি শান্তি!
আ
আরে আরে, কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো, বাবার মাথায় নারিকেল পড়েছে।
বাবা, তুমি আমাদের ছেড়ে এভাবে চলে গেলে বাবা।
বুড়োটা মরেছে, ভালোই হয়েছে, এখন সব জমি জমা আমরাই পাবো।
একদম ঠিক বলেছ, এই বুড়োর ঘ্যান ঘ্যানানি আর শুনতে ভালো লাগে না।
চল চল, একটু কান্নার নাটক করি, নয়তো সবাই বুঝে যাবে।
বাবা, বাবা।
হায় হায় রে, কি সর্বনাশ হয়ে গেল গো, কি সর্বনাশ হয়ে গেল।
এই যে বুড়ি, বুড়ো তো মরেছে, এখন তুই এই বাড়িতে কি করছিস? তুমি আমাকে বুড়ো বললে বৌমা, আর আমি কোথায় যাব? বুড়ি বলবে না তো মহারানী বলবে? ঢং দেখে বাঁচি না। দেখ না ছোট, ন্যাকামিটা দেখ না একবার, বলছে কোথায় যাব। আহা, কচি খুকি কিছুই বোঝে না। বুড়ো মরার পর এই বাড়ির মালিক আমরা হয়েছি, আর আমরা তোর মতো আপদকে বাড়িতে রাখবো না। এখনই বেরিয়ে যা বাড়ি থেকে।
এই সময় আমি কোথায় যাব বৌমা?
তা আমরা কি জানি। আর শুনুন, আপনার ছেলেরা যেন এ কথা জানতেও না পারে, তাহলে কিন্তু খবর খারাপ আছে বলে দিলাম।
কি ব্যাপার ছোট বউ, বড় বউ, মাকে দেখছি না কেন? মা কোথায়?
তা আমরা কি করে বলবো, বাবা শোকে হয়তো কোথাও চলে গেছে।
কি বলছো এসব? মা বাড়িতে নেই, আর এ কথা তোমরা এতদিন চুপ করেছিলে, এখন বলছো? চল ছোট, মাকে এখনই খুঁজতে যেতে হবে।
ওহ, কি ঘন অন্ধকার পড়েছে, আর অনেক খিদেও পেয়েছে। আহ, আর পারছি না, এখানে একটু বসে নেই।
কি হয়েছে মা, বুড়িমা, আপনি এত রাতে এখানে বসে আছেন কেন? আপনার বাড়ি বা কোথায়?
সে অনেক কাহিনী বাবা, আমার সবকিছু থেকেও আজ কিছুই নেই।
কি হয়েছে খুলে বলুন, আপনার জন্য কিছু করতে পারি কিনা।
তবে শোনো আর কি, শোনো তবে বাবা,
বুঝতে পেরেছি। আপনার লোভী বৌমাদের শায়েস্তা করার উপায় আমার কাছে জানা আছে।
এ কি বাবা, এ কি, গায়ের জামা খুলছো কেন?
এই নিন মা, এই গয়নার পুটলিটা নিন।
গয়নার পুটলি কোথায়? এটা তো তোমার গায়ের জামা।
সেটা তো আপনি আর আমি জানি, আপনার বৌমারা তো আর জানে না। চলুন আপনার বাড়ির দিকে চলুন, আপনাকে সব বুঝিয়ে বলছি।
কোথায় রে ছোট খোকা, বড় খোকা, কোথায় তোরা?
আপনি আবার ঘাটটেরামি করে চলে এসেছেন, তাই তো দেখছি। তা মা, আপনার হাতে ওটা কি?
তাই তো, দেখি দেখি ওটা কি?
না না না, এটা তোমাদের দেখানো যাবে না। রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি এই গয়নার পুটলিটা পেয়েছি, এটা আমার।
কি বলছেন মা, গয়নার পুটলি?
হ্যাঁ, গয়নার পুটলি।
আসলে মা, আমরা আপনাকে অনেক ভালোবাসি। আমরা তো আপনাকে এমনি মজা করে বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম।
আসুন মা, ঘরে আসুন।
হ্যাঁ হ্যাঁ মা, একদম ঠিক, ঘরে আসুন।
আসুন মা আসুন, কি খাবেন বলুন, আমি এখনই আনছি।